নমস্কার প্রিয় দর্শক বৃন্দ, আজকের এই ভিডিওটিতে জানিয়ে দেব এস নামের ব্যক্তিদের জীবনে দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের পঁচিশ থেকে তিরিশে জুলাই এই কদিনের মধ্যে আপনাদের কোন কোন বিপদ লক্ষ্য করা যাচ্ছে এবং তার প্রতিকারও আমি আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ এস নামের ব্যক্তিদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আগে থেকে যদি এই সমস্ত বিপদটা জানতে পারেন তাহলে তার সমাধানও আগে থেকে বুঝতে পারবেন। কারণ বন্ধুগণ, বিপদের সময় মাথা ঠিক থাকে না। সেই বিপদ আসার আগে আমরা যদি আগে থেকে সমস্তটা জানতে পারি এবং তার প্রতিকার জানতে পারি, তাহলে আমরা আগে থেকেই সেই বিপদের মোকাবিলা করার ক্ষমতা আমরা রাখতে পারি। তাই বন্ধুগণ, আপনি যদি এস নামের ব্যক্তি হয়ে থাকেন এবং যদি ভিডিওটি দেখছেন, তবে আপনাদের জানাই ভিডিওটি সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তো বন্ধুগণ, আপনি যদি এস নামের ব্যক্তি হয়ে থাকেন, ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে লিখছেন অবশ্যই লিখে জানাবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জুলাই মাসের পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে এই এস নামের ব্যক্তিদের জীবনে নানাবিধ পরিবর্তনের সম্ভাবনা তৈরি হচ্ছে। এই পরিবর্তনগুলি সবসময় ইতিবাচক নাও হতে পারে, হঠাৎ হঠাৎ ঘটতে পারে। কিছু কিছু ক্ষেত্রে বিশেষত পারিবারিক সম্পর্ক, আর্থিক স্থিতি, স্বাস্থ্য ও কর্মক্ষেত্রে এই সময়ে দুর্বল হয়ে উঠতে পারে এবং সেখান থেকেই কিছু বিপদের জন্ম হতে পারে। যাদের নাম ইংরেজি অক্ষরে এস দিয়ে শুরু, তারা সাধারণত মনের দিক থেকে দৃঢ়, আত্মবিশ্বাসী, কিন্তু আবেগতাড়িত সিদ্ধান্ত নিলে বিপদে পড়ার ঝুঁকি বেড়ে যায়। এই সময়ের বৃহস্পতি, মঙ্গল ও শনির বিশেষ গ্রহ সঞ্চার, কেতু ও রাহুর ছায়া প্রভাব একযোগে এস নামের মানুষদের ওপর একটি তীক্ষ্ণ মানসিক চাপ এবং অনির্দিষ্ট ভবিষ্যতের আশঙ্কা তৈরি করতে পারে। এখন চলুন আমরা এই ছয় দিনের সম্ভাব্য ঝুঁকি ও তার প্রতিকার ধারাবাহিকভাবে বিশ্লেষণ করি। প্রথমে জানবো পারিবারিক দিক থেকে চাপ এবং ভুল বোঝাবুঝি। এই সময়ে সূচনা অর্থাৎ পঁচিশে জুলাই থেকে পারিবারিক ক্ষেত্রে একটা অস্থিরতা দেখা দিতে পারে, বিশেষ করে দাম্পত্য সম্পর্ক বা পিতা মাতার সঙ্গে মতভেদ, ভাই বোনের মধ্যে ভুল বোঝাবুঝি, এমনকি নিকট আত্মীয়দের সঙ্গে হঠাৎ দূরত্ব, সব মিলিয়ে মানসিকভাবে কিছুটা ক্লান্ত লাগতে পারে। এস নামধারীরা পরিবারকে অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকেন, কিন্তু নিজের মনোভাব প্রকাশ করতে গিয়ে কখনো সখনো ভুল শব্দ বা অভিব্যক্তির মাধ্যমে সম্পর্কের ফাটল বাড়িয়ে ফেলতে পারে। তাই এক্ষেত্রে আমি আপনাদের সমাধান জানিয়ে দিচ্ছি। এই সময়টিতে যতটা সম্ভব কম কথা বলা, শুনে বোঝার চেষ্টা করা এবং পুরনো রাগ, মনের দুঃখ ঝেড়ে ফেলে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান খোঁজার প্রক্রিয়া গ্রহণ করা অত্যন্ত জরুরি। সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালিয়ে শ্রী রামচন্দ্রের নাম জপ করলে পারিবারিক কলহ প্রশমিত হবে। শুধু রামচন্দ্র নয়, আপনারা যেই ভগবানের বিশ্বাসী সেই ভগবানকেই আপনারা সন্ধ্যাবেলায় প্রার্থনা করবেন এবং আপনার সকল মনস্কামনা জানাবেন। এবার চোখ রাখবো আর্থিক সংকট এবং অপচয় বৃদ্ধির সম্ভাবনার দিকে। পঁচিশ তারিখ থেকেই কিছু ব্যক্তির ক্ষেত্রে অর্থ সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। চাকরিজীবীরা হঠাৎ কোনো বিলম্বিত প্রাপ্ত অর্থ না পাওয়া বা বেতন নিয়ে বিভ্রান্তির সম্মুখীন হতে পারেন। ব্যবসায়ীরা ক্ষুদ্র লেনদেনে ভুলের জন্য লোকসানের মুখে পড়তে পারেন এবং বিনিয়োগে ক্ষতির আশঙ্কা দেখা যেতে পারে। এস নামের লোকেরা সাধারণত খরচের দিক থেকে সাবধানী হলেও এই সময় মন খারাপ থাকার কারণে বা অন্য কারো কথায় পড়ে হঠাৎ বড় খরচ করে ফেলতে পারেন। এর সমাধান হচ্ছে যে কোনো অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার আগে দুইবার চিন্তা করবেন। পুজোর ঘরে মা লক্ষ্মীর চরণে একটি নতুন রূপার কয়েন রেখে প্রতিদিন সকালে ধূপ জ্বালিয়ে আর্থিক বিষয়ে প্রার্থনা করলে বিপদের সম্ভাবনা হ্রাস পাবে। এবার আমরা জানব কর্মক্ষেত্রের সংকট ও অফিসের পলিটিক্সের ফাঁদ এবং এর সমাধান কি রয়েছে। বন্ধুগণ, ছাব্বিশ এবং সাতাশে জুলাইয়ের মধ্যে কর্মক্ষেত্রে একটি বড় ধরনের মানসিক চাপের জন্ম হতে পারে। সহকর্মীর ঈর্ষা, ঊর্ধ্বতনের অপ্রত্যাশিত মন্তব্য অথবা কাজের ভুল ব্যাখ্যার ফলে আপনি কোনো দোষের মধ্যে জড়িয়ে পড়তে পারেন, যদিও বাস্তবে তা আপনার দোষ নাও হতে পারে। এই সময় সহকর্মীদের সঙ্গে যতটা সম্ভব নিরপেক্ষ আচরণ করা উচিত, কারণ আপনার ব্যক্তিত্বকে কেউ অপব্যাখ্যা করে ঊর্ধ্বতনের কাছে নেতিবাচকভাবে তুলে ধরতে পারে। এর সমাধান হচ্ছে দুর্গা চণ্ডী পাঠ বা অন্তত সাতবার ওম দুর্গায় নমঃ জপ করলে এই সমস্যা অনেকটাই প্রশমিত হবে। কিংবা আপনারা যে ভগবানের পুজো করেন, আপনার গুরু দেবতা, সেই দেবতাকে আপনারা পুজো করতে পারেন। এর ফলেও দেখবেন আপনার সমস্যার কতটা সমাধান হয়ে গিয়েছে। তবে ভগবানের প্রতি বিশ্বাস অবশ্যই রাখতে হবে। অফিসে কেউ ব্যক্তিগত আক্রমণ করলে উত্তেজিত না হয়ে নিজেকে যুক্তির মাধ্যমে ব্যাখ্যা করুন, অর্থাৎ প্রত্যেকটি কথার মাধ্যমে আপনাকে যুক্তি রাখতে হবে, তবেই কিন্তু আপনার কথাটি যথাযথভাবে সমস্ত মানুষের কাছে গ্রহণযোগ্য হবে। এটা না করে যদি আপনি তর্ক লাগিয়ে রাখেন তাহলে আপনার কাজটাই ছেড়ে চলে যাবে। এবার জানবো স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা ও মানসিক অস্থিরতা সম্পর্কে এবং তার সমাধান কি রয়েছে। এই সময়ে সবচেয়ে অদৃশ্য বিপদটি লুকিয়ে আছে স্বাস্থ্য ও মানসিক স্থিতির মধ্যে। বিশেষ করে যারা উচ্চ রক্তচাপ, অনিদ্রা বা শারীরিক দুর্বলতায় ভুগছেন তাদের জন্য পঁচিশ থেকে তিরিশে জুলাই খুবই সতর্কতার। মানসিক চাপের কারণে খাওয়া দাওয়া অনিয়মিত হয়ে যেতে পারে, যার সরাসরি প্রভাব পড়বে শরীরে। অতিরিক্ত চিন্তা বা উদ্বেগ থেকে হঠাৎ বুক ধড়ফড়, নিঃশ্বাসের কষ্ট বা হজমের সমস্যা দেখা দিতে পারে। এর সমাধান হচ্ছে প্রতি রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধে এক চিমটে কাঁচা হলুদ মিশিয়ে পান করুন। এর পাশাপাশি আপনাকে যেটা করতে হবে তা হচ্ছে কম করে হলেও দিনে পনেরো মিনিট মনোযোগ দিয়ে প্রাণায়াম করলে মানসিক অস্থিরতা অনেকটাই কমে যাবে। কিংবা রাতে যখন ঘুমাতে যাবেন তার আগে কিছুক্ষণ ধ্যান করুন। এর ফলে সংসার নিয়ে আপনাদের মনে যেরকম দুশ্চিন্তা এবং চাপ থেকে থাকে, এই ধ্যানের মাধ্যমে কিছুক্ষণ হলেও আপনি স্বস্তি পাবেন। সংসারের বাইরের জগতে আপনারা পা রাখতে পারবেন ধ্যানের মাধ্যমে। এবার জানবো প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে প্রতারণার সম্ভাবনা কি কি হতে পারে এবং এর সমাধান কি থাকবে। এস নামের ব্যক্তিদের মধ্যে অনেকেই এই সময়ে প্রেম বা রোমান্টিক সম্পর্কে ভুল সিদ্ধান্ত নিতে পারেন। বিশেষ করে যদি কেউ এই সময়ে নতুন কোনো সম্পর্কে জড়ান তাহলে কিছুটা বিপদের আশঙ্কা থাকে। সঙ্গীর অতীত গোপন বিষয়ে সামনে এসে যেতে পারে অথবা কোনো ভুল বোঝাবুঝির কারণে সম্পর্ক অস্বস্তিকর হয়ে উঠতে পারে। আরেকটি বড় ঝুঁকি হচ্ছে বিশ্বাসভঙ্গ। আপনাকে কেউ মিথ্যা বলে সম্পর্ক টিকিয়ে রাখছে কিনা সে ব্যাপারে নজর দেওয়া দরকার, কিংবা অন্য কেউ হিংসার কারণে আপনার প্রতি খারাপ কথা বলছে আপনার সঙ্গীর কাছে, এমনটাও হতে পারে, যার ফলে কিন্তু আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। এর সমাধান হচ্ছে রাতে শিবলিঙ্গে গঙ্গা জল ও অর্ঘ্য দিয়ে প্রার্থনা করবেন এবং যে যার ভগবানকে অবশ্যই মনে মনে ডাকবেন, যেন মন ও সম্পর্ক উভয়ই শুদ্ধ থাকে। প্রতিদিন সকালে ওম নমঃ শিবায় এগারো বার জপ করবেন, বিশেষত সোমবার শুক্রবারে। সত্যতা যাচাই না করে কারো কথা শুনে সঙ্গীর ওপর সন্দেহ করবেন না। অবশ্যই নিজেরা নিজেদের মধ্যে সম্পর্কে বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। হাতে নাতে প্রমাণ ছাড়া কোনো দিনই কোনো সন্দেহের বশে নিজেদের সম্পর্কটাকে খারাপ করবেন না। এতে কিন্তু মানসিকভাবে অনেকটাই প্রভাব পড়বে আপনাদের দুজনের উপর। এবার চোখ রাখবো চরিত্র ও ভাবমূর্তির ক্ষতি কিভাবে হতে পারে। এই সময়ের অন্যতম সূক্ষ্ম বিপদ হলো সমাজ ও বন্ধুদের মধ্যে আপনার ভাবমূর্তির ক্ষতি হওয়া। কারো কুৎসা, গুজব বা অপ্রকাশ্য তথ্যের ফাঁস হয়ে যাওয়ার ঝুঁকি থাকে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার কারণে। কারোর সঙ্গে ব্যক্তিগত চ্যাট, কল রেকর্ড বা অতীত সংক্রান্ত কোনো সম্পর্কের প্রকাশ পেতে পারে এই সময় এবং এর ফলে সমাজে বিব্রত অবস্থায় আপনি পড়তে পারেন। এর সমাধান হচ্ছে যে কোনো তথ্য বা কথোপকথন গোপন রাখতে হবে এবং অপ্রয়োজনীয় আত্মপ্রকাশ করা থেকে বিরত থাকতে হবে। সত্যানাশন যন্ত্র বা কালী মায়ের কৃপা পেতে প্রতি শনিবার অন্তত তিনবার কালী মন্ত্র জপ করলে কুৎসা থেকে রক্ষা পাওয়া যায়। যদি পারেন মায়ের মন্দিরে পুজো দিন, অর্ঘ্য নিবেদন করুন এবং নিজের সকল মনস্কামনা বাসনা জানাতে একদমই ভুলে যাবেন না। তো বন্ধুগণ, অবশেষে আপনাদের জানাই পঁচিশ থেকে তিরিশে জুলাই দু হাজার পঁচিশ সাল এস নামের ব্যক্তিদের জীবনে বেশ কিছু চ্যালেঞ্জ দেখা দেবে, কখনো মানসিক, কখনো শারীরিক, আবার কখনো সম্পর্কের ক্ষেত্রে। কিন্তু এই বিপদগুলো আমক নয়, সময়ের সঠিক ব্যাখ্যা ও আত্মনিয়ন্ত্রণ থাকলে এবং প্রতিটি সমস্যাকে ধৈর্য ও কৌশলে মোকাবিলা করলে এসব বিপদকে সৌভাগ্যে রূপান্তর করা সম্ভব। আপনাদের আজকের দিনে এবং প্রতিদিন যে মন্ত্রটি জপ করবেন সেটি হচ্ছে সূর্যোদয়ের পরে আপনারা সাতবার এই মন্ত্র জপ করবেন এবং যখন তুলসী মঞ্চে আপনারা জল নিবেদন করবেন তখনও এই মন্ত্রটি জপ করবেন। তা হচ্ছে ওম নমঃ ভগবতে বাসুদেবায়। বন্ধুগণ, বাসুদেব হলেন আমাদের ধরিত্রী দেব। এই পৃথিবীকে তিনি রক্ষা করে রয়েছেন। তাই এই পৃথিবীতে আমরা বাস করি মানসিক শান্তি, আর্থিক রক্ষা ও পরিবারের মঙ্গল নিশ্চিত করার জন্য ভগবান বাসুদেবের নাম জপ অবশ্যই করবেন। প্রত্যেক দিন করবেন, নিয়ম মাফিক করবেন, অবশ্যই স্নান সেরে করতে পারেন কিংবা সূর্যোদয়ের পরে আপনারা শুদ্ধ বস্ত্র পরে করতে পারেন। অবশেষে সমস্ত এস নামের ব্যক্তিদের জানাই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনার নিকটবর্তী যদি কোনো এস নামের ব্যক্তি থেকে থাকেন তাদের মধ্যে, এবং আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুগণ, আর কোন নামের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
এবার ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। জয় রাধে গোবিন্দ, ওম নমঃ শিবায়।